তো হ্যালো গাইস, চলে এসেছি আমরা মাছ ধরতে আজকে। দেখো এই যে সুন্দরভাবে জাল পাতাতে, চারিদিকে বৃষ্টিতে জল আর জল। ওই যে একটা কাকা মাছ ধরতেছে,
এই যে
এদিকে এদিকে করো।
দেখতে গেলাম একটু মাছ ধরতে। চারিদিকে মেঘ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে।
এ আমরা ঘুরে চলে যাই চল।
দাঁড়া দাঁড়া, এই দেখো বন্ধুরা, আমিও হাজির আজকে তোমাদের সেই জাল নিয়ে।
নাম্বার ওয়ান জেলে।
জাল তো ভাসে যাচ্ছে।
আর দেখো বন্ধুরা পুরো নিচে জল আর জল, দেখো
তোরা তুমি আমার দেখায় না কেন? আমার দিকে আমার দিকে তাকাবো না,
দুবাই দেয় তোর।
এই দেখো এই দেখো
আমার দিকে তাকাবো না, আমার দিকে তাকায় না।
সব ছেলেরা লজ্জা পাচ্ছে।
তাহলে তোর ভিডিও হয়ে গেছে বেশি করে।
এরকম দেখ ভিডিও কাটবি তুই। এই আমার এই
এই নিচে যদি এরকম শ্যাওলা কেন চুলকোবে তো সেই লেভেলে চুলকুনি।
না না তুলতে হবে না, কিন্তু আমার জালটা ভাই
চুল কই নাকি নতুন শ্যাওলা না
থাক, প্যান ভিজুক ভিজুক, সম্মান আগে বাঁচুক।
পচে যায় নাই শ্যাওলা আমার যেমন হয়,
নিচে দিয়ে এক সপ্তাহ ধরে জল রয়েছে।
তাই না? অনেকদিন ধরে কি সমস্যা কি তোর?
দেখো বন্ধুরা, আর জল এত ঠান্ডা, বৃষ্টির জল পুরো মাঠ। আগের দিন
বাবা পাতাতে পাতাতে আমাদের মাছ বেড়ে যাবে চারপাশে।
হাওয়া দিয়ে মাছ নিয়ে আসবো নাকি ওইদিকে?
মাছ না বাদলি বন্ধুরা আমরা
হ্যাঁ মাছ বাঁচবে।
জলে ডুবে মরে যায় সে জায়গায় ডোবার মতন জল আছে, অসুবিধা নেই, চুপনি দিয়ে
না না মাছ
আরে এমনি সাঁতার পাতে এমনি মরে
মরে যাবো।
বাজার দিয়ে বাজার দিয়ে মাছ
যাবে।
এই দেখ পাশাতে কি ওঠে।
নিয়ে
ওরে বাবা, সাথে কি ওটা না একটু পাট জাগের মানে পাট ঝুড়ির মধ্যে।
এই পাট কাটা ইস গায়ে, তাই না?
হ্যাঁ পাটে জমেছিল তো, এই যে পাট দেখছেন জাগ দিচ্ছে।
এই তো বলে গুদলাই মুদলাই নিয়ে যাওয়া লাগে না।
হ্যাঁ রে কত বড় জাল, শেষ হয় না তো, আর কত দূর যাবো?
জাল আছে দেখো।
বুঝতে না?
হ্যাঁ এইভাবে জাল পাতানো রয়েছে, ওই যে ফুটে দেখো, এদিকে দেখো। ও ঠিক আছে, এই তো এই যে জাল।
না না, ও তো ওই
ও ওই জায়গাটা খড়ি আছে দেখো, খড়ির উপর জিনিস নি তো, পায়ে বাদ দিছে নাকি তোর জাল? চল চল চল, অসুবিধা নেই,
চলো মনোজিৎ দাদা, তুমি আগে আগে থাকো আমাকে, তাহলে আমরা ভিডিওতে কম আসবো।
জালে নোংরা বানাচ্ছে মাছ ধরবে নাকি?
চুপ কর। কাদার মধ্যে পায়ে শ্যাওলা
এই দাও
আবার তুলতিস কেন, গা চুলকাবে পা।
হলো ওই এসে ঘুরে ঘুরে আসছে,
আসতেছি আসতেছি, কাটা ফুটতেছে ভাই।
চাইলে মার খড়ি।
আইডিয়া দেয়।
তো বন্ধুরা জাল পাতা আমাদের কমপ্লিট, পরে এসে আবার দেখবো জালে কি হয়েছে। তো বন্ধুরা দেখো মাছটা জাল পাততে না পাততে মাছ পাতা শুরু হয়ে গেছে, ওই দেখো।
এই যে না না, এই দেখো বন্ধুরা, এই পাশেও কত মাছ দেখো, দাও এ চলে গেছে একটা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, চলে উপরে চলে।
এই একটা রয়েছে।
ওই সাবাস,
উপরে দিকে
কি
আমাকে দাঁড়া দাঁড়া দাঁড়া।
ব্যাগ নে, ব্যাগ নে।
তাই এই মাসে তো দরকার আমাকে, আমাকে কই এইটাই আমাকে কই আর জিয়াল লাগবে না।
এই মাছেরই তাই তিনশো টাকা করে কিলো,
এই ভালো মশারি পাততে পারলি
তাহলে
আর পাতলা মশারি লাগবে, মোটা
গরুর মশারি আছে না, গরু।
বন্ধুরা এই যে আমরা আধার
কথা করছি, কথা দেবো না খেতে,
কালকে লাগবে না। আল্লাহু আকবার।
মনে হয় আল্লাহর নিয়ে এত ভক্তি।
কই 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 কই
কই আছে একটা?
এই যে এই যে এই তুই পারবি না, তুই পারবি না, যা।
লাইটটা লাইটটা পড়ে যাবে।
ও এই যে লাইট, এই লাইট কেডা?
ও লাইট ওই কাকা, ও দি দাও, ওনারে দি দাও। এই যে এই যে জল।
দেখো বন্ধুরা মাছ ছাড়ানি চলতেছে, আমরা জাল গুছিয়ে নিচ্ছি।
সব মাছ
নোংরা দেখ আমার গায়ে
মাথা দিয়ে খেলা দিতে।
আরে আমি যা
এটা সারা তো একটা সারা চলে গেলি
তুই এক পার।
জলে দিয়ে ঝাঁকা মার যাতে ময়লাটা বেরোয় যায়। জাল ছাড়ছে। তো বন্ধুরা আমরা মাছ ছাড়াতে থাকি আর তোমরা আমাদের সঙ্গে থাকো। আর যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবে যে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো। তাহলে চলো।
হবে হবে।
মাছ কতগুলো হয়েছে? আড়াইশো হবে?
আড়াই তিনশো হয়েছে,
তিনশোর বেশি আছে।
তো বন্ধুরা জলে খুব ময়লা, ওই জন্য এইখান দিয়ে জাল তুলে নিচ্ছি আমরা। ময়লাও তো সেই লেভেলে ময়লা।
সের জন্য খদ্দের বাড়ি বাড়ি তোর বাড়ি
চলো চলো মাছ দেখাও, মাছ দেখাও।
মাথাটা
বিজয়ী হয়েছি আমরা বন্ধুরা।
তো বন্ধুরা দেখো মাছের মধ্যে পুরো এতগুলো মাছ পেয়েছি বন্ধুরা এতক্ষণ ধরে। এই জন্য মাছ আমরা চলে যাবো, মাছ ধরবো না।
ক্যামেরা ঢুকে দাও।
এই।